আজকে কনক সারোয়ার বার এই ইউটিউবে একটা প্রোগ্রাম দেখলাম, সেখানে অতিথি ছিল আমাদের জনতার মেয়র ইশরাক। ইশরাক মেয়র হোক, তাতে আমার কোনো সমস্যা নাই, আমি তাকে পছন্দ করি। ইয়াং জেনারেশন, ইয়াং নেতা, এই ধরনের নেতারাই রাজনীতিতে আসার দরকার। কিন্তু সেখানে একটা ভয়াবহ তথ্য আমি দেখ শুনতে পেলাম যে নির্বাচন কমিশনে কি হয় না হয়, মন্ত্রণালয় থেকে কি চিঠি দেয় না দেয়, সেটাই ইশরাক সাহেবের কাছে চলে আসে। এখন আমার কাছে সবচেয়ে ভয়ঙ্কর লাগছে সেটা, ইশরাক সাহেব মেয়র হোক বা না হোক, এমনি তো উনি মেয়র হওয়ার জন্য যা করতেছে এটা খুবই নিন্দনীয়। একজন ব্যক্তি মেয়র হওয়ার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে জিম্মি করতেছে, সেটা অবশ্যই বেআইনি। আচ্ছা, উনি যে কথাটা বলছে যে নির্বাচন কমিশনে কি হয়, মন্ত্রণালয় থেকে যে চিঠি আসে ওটা ওনার কাছে চলে আসে এবং ওনার কাছে ডকুমেন্ট আছে। হ্যাঁ, মন্ত্রণালয় কি করছে না করছে সেটা নিয়ে না অন্যায়, সেটা নিয়ে আমি কিছু বলতেছি না। কিন্তু এই নির্বাচন কমিশন নিয়ে অলরেডি বিতর্ক শুরু হয়ে গেছে, উনি পক্ষপাতমূলক আচরণ করতেছে এবং এই নির্বাচন কমিশনের আন্ডার আগামী নির্বাচন হবে। তো এই নির্বাচন কমিশন যে নিরপেক্ষ, এটা কীভাবে আমরা বিশ্বাস করব? নির্বাচন কমিশনের যে আগামীতে নির্বাচন হবে, জাতীয় নির্বাচন করবে, তো কে জিতবে কে হারবে কে কত ভোট পাইছে তারা তো আগে সেটা লিক করে দিবে তাদের প্রিয়জনদের কাছে, এবং তারা সিস্টেমে তাদের যে প্রিয়জন প্রার্থী তাদেরকে পাশ করাবে। তো এই নির্বাচন কমিশনে কি হয় না হয় সেটা ইশরাক সাহেবের কাছে কারা পাঠিয়েছে সেটা কি তদন্ত করে পাঠা এই বাইর করার দরকার ন, এবং তাদেরকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া উচিত না?